তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বাংলাদেশ সেনাবাহিনীতে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অর্থাৎ আমাদের এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের চ্যানেলে সাধারণত সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়ে থাকে, যার মাধ্যমে আপনারা নিয়োগ সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবেন। তো দেখতে পারছেন আমাদের চ্যানেল পেজে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়ে থাকে, তো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেল পেজে আসবেন। তো চ্যানেল পেজে এসে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো দেখবেন। তো তাছাড়া আমাদের চ্যানেলে নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো দেখানো হয়ে থাকে। তো আপনারা দেখতে পারছেন চাকরির পরীক্ষার সময়সূচি, অর্থাৎ আপনি যে সকল আর কি চাকরির আবেদন করছেন এই সকল চাকরির পরীক্ষা কবে হবে সেগুলো আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে, অথবা আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো সরাসরি যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে আপনাদের মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের মন্তব্যটি যা আর কি দেখে আপনাদেরকে মন্তব্য অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখতে পারছেন শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়ে থাকে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলা কামিং আসিতেছে সেগুলা। তাছাড়া নিয়োগ পরীক্ষার ফলাফলগুলো আপনারা কমিউনিটি ট্যাবে আপনারা দেখতে পারবেন। তো দেখতে পারছেন নিয়োগ পরীক্ষার ফলাফলগুলো কমিউনিটি ট্যাবে পোস্ট করা হয়ে থাকে। তো আর বেশি কথা বলবো না, চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনার যদি কোনো নিয়োগ সংক্রান্ত কোনো কিছু তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারের মাধ্যমে। তো আমি চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পারছেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। তো দেখতে পারছেন নিয়োগ বিজ্ঞপ্তি, SMS ও অনলাইন আবেদনের মাধ্যম শুরুর তারিখ দেখতে পারছেন 10 ডিসেম্বর 2022, শেষ তারিখ 31শে জানুয়ারি 2023। তো সাধারণত এটা হচ্ছে 2023-এর আর কি এটা আবেদনের শেষ তারিখ। তো এটার জন্য আবেদন করতে পারবে পুরুষ এবং মহিলা উভয়ে। তো বয়স সীমা কত, আবেদনের আর কি যে শিক্ষাগত যোগ্যতা কি নেবে সম্পূর্ণ কিছু দেখিয়েছি। তো 2023 সালের নির্ধারিত সেনানিবাসের সৈনিক পদে পুরুষ মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। তো বিস্তারিত তথ্যাবলী দেওয়া রয়েছে অনেকগুলো, সেজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সাধারণত যদি আপনি এটাতে আবেদন করে ফেলেন অর্থাৎ তথ্যগুলো না জেনে, তাহলে যদি আপনার বাদ পড়ে যায় সেজন্য আপনারা তথ্যগুলো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন একজন প্রার্থী যোগ্যতা সাপেক্ষে জিডি, টেকনিক্যাল টেট, টিটি আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি, বিএনসিসি এর সদস্য সেনা আর কি সদস্যদের এসএস ও টিটিআই আর কি সমূহের হইতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে ভর্তি পরীক্ষার ফি বাবদ 200 টাকা কর্তন করা হবে। তো দেখতে পাচ্ছেন যোগ্যতা সাধারণ ট্রেডের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 3 মার্চ 2024 তারিখে 17 বছর এর কম এবং 20 বছরের বেশি হবে না। তারপর দেখতে পাচ্ছেন যোগ্যতা এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ। তারপর টেকনিক্যাল ট্রেডের টিটি অর্থাৎ 3 মার্চ 2024 সাল আর কি সালে 17 বছর এর কম এবং 21 বছরের বেশি হবে না। তো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ কারিগরি যোগ্যতা এসএসসি ভোকেশনাল হইতে সংশ্লিষ্ট কারিগরি ন্যূনতম 3.0 পেয়ে উত্তীর্ণ, এসএসসি সমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম 3.0 পেয়ে উত্তীর্ণ, কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত প্রতিষ্ঠান হইতে উল্লেখিত টেবিল 1 অনুযায়ী 6 মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্স যোগ্য এবং বিজ্ঞান বিভাগে ডিপ্লোমা কোর্স সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো উচ্চতা দেখতে পাচ্ছেন পুরুষদের ক্ষেত্রে 1.68 মিটার অর্থাৎ 5 ফুট 6 ইঞ্চি এবং ন্যূনতম ওজন 49 কেজি, বুকের মাপ যেটা দেখতে পাচ্ছেন 30-32। আর মহিলাদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 1 ইঞ্চি 47 কেজি, এটা 28-30। তো স্বাস্থ্য পরীক্ষা অর্থাৎ স্বাস্থ্য পরীক্ষাযোগ্য, বৈবাহিক অবস্থা অবিবাহিত আর কি বিবাহ বিচ্ছেদকারী নয় অর্থাৎ অবিবাহিত হতে হবে, সাঁতার জানা আবশ্যক 50 মিটার। তো ভর্তির জন্য নিম্নে সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। তো যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, মূল সনদপত্র, মার্কশিট, ফটোকপি সত্যায়িত হতে হবে। তো পরবর্তী মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সকল শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত প্রশংসাপত্র ও এসএসসি পরীক্ষার নম্বরপত্র। টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্স যোগ্যতার সাপেক্ষে সনদ এর মূল কপি। তারপর দেখতে পাচ্ছেন অভিভাবকদের সম্মতিসূচক সনদপত্র। তারপর হচ্ছে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দোয়া আর কি দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব চারিত্রিক সনদপত্র। তারপরে নিজস্ব জন্ম নিবন্ধন সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি, পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড সত্যায়িত কপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি যেটা দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজের 5x4 semi 6 copy এবং স্ট্যাম্প সাইজ 2x5 semi ও 2 সেমি সত্যায়িত কপি। তো ভূমি যেটা দেখতে পাচ্ছেন ছবির পটভূমি নীল ও আকাশি রঙের পরিধেয় পোশাক হালকা রং এর হতে হবে। সাঁতার পরীক্ষার দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক অর্থাৎ লাগবে। তো লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি box, pencil, scale, keypad, clippad, clipboard ইত্যাদি আর কি সঙ্গে আনতে হবে। উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে উপজাতি প্রমাণক স্বরূপ হিসাবে রাজা, উপজাতি প্রধান, সিটি কর্পোরেশন, ইউপি চেয়ারম্যান সনদপত্র। তো নির্বাচন পদ্ধতি স্বাস্থ্য পরীক্ষা ও লিখিত পরীক্ষা দেখতে পাচ্ছেন বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমাত্রা সাক্ষাৎকারের মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। তো নিম্নবর্ণিত ব্যক্তিগণ দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। সরকার চাকরি থেকে বরখাস্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান থেকে প্রত্যাখ্যাত বরখাস্ত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত। প্রশিক্ষণ সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী 36 মাস সপ্তাহ মেয়াদী মৌলিক সাময়িক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তো তারপর দেখতে পাচ্ছেন টেকনিক্যাল ট্রেডে টেকনিক্যাল টিটি আবেদনের জন্য পরীক্ষার সেন্টার সমূহ অবস্থান অর্থাৎ পরীক্ষার সেন্টার কোড ও টেকনিক্যাল ট্রেড বিবরণ নিম্নরূপ। তো এখানে দেওয়া রয়েছে, তো আপনারা দেখতে পারছেন যে সকল এক্সাম সেন্টার রয়েছে, তো এখানে দেখতে পারছেন সবগুলা। তো সাধারণত এই আর কি বিজ্ঞপ্তিটা একটু অস্পষ্ট। তো টেকনিক্যাল ট্রেডগুলো আপনারা অবশ্যই যেটা বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইটে দেওয়া আছে সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখানে দেখতে পারছেন আর হচ্ছে জেলা কোড হিসাবে আপনারা দেখতে পারছেন। তো জেলা কোডগুলো এখানে ব্যবহার করে আপনাদেরকে এসএমএসটা করতে হবে। তো যদি আপনাদের জেলা কোডটি ভুল হয়ে যায় এসএমএস এর জন্য করার সময়, তো তাহলে আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। সেজন্য আপনারা অবশ্যই এগুলো খুব ভালোভাবে দেখে নেবেন। তো সাধারণত একজন প্রার্থী একবারে আবেদন করতে পারবে, দ্বিতীয়বার আবেদন করতে পারবে না, অর্থাৎ টাকা প্রদান করার পর। তো দেখতে পারছেন, তো এখানে দেখতে পারছেন এসএমএস ও অনলাইন আবেদন এর মাধ্যমে আবেদনের নিয়মাবলী পুরুষ মহিলার প্রথম ধাপ। তো ভর্তি ইচ্ছুক প্রার্থীগণকে প্রথম টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এসএমএস করতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে সৈনিক পদের নিম্নলিখিত তথ্য টাইপ করতে হবে। সাধারণ জন্য জিডি দেখতে পাচ্ছেন সৈনিক স্পেস 3 লেটার হচ্ছে এই এসএসসি বোর্ড, অর্থাৎ হচ্ছে আপনি যে বোর্ডে আর কি থেকে পাশ করছেন সেই বোর্ড, তারপর আপনার হচ্ছে রোল নাম্বার, তারপর পাসিং ইয়ার, তারপর হচ্ছে জেলা আর কি ডিস্ট্রিক্ট কোড এখানে উল্লেখ করে দিয়ে 16222 নাম্বারে পাঠিয়ে দিতে হবে। তো পাঠিয়ে দেওয়ার পর দ্বিতীয় একটি এসএমএস আসবে। তো দ্বিতীয় এসএমএস আসার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, একটি আর কি কোড দেওয়া থাকবে, অর্থাৎ পিন দেওয়া থাকবে, সেই পিন ব্যবহার করে অর্থাৎ সৈনিক স্পেস পিন, সৈনিক স্পেস ইএস, তারপরে পিন লিখে তারপরে স্পেস, তারপর মোবাইল নাম্বার দিয়ে আপনাদেরকে আবেদনটা কমপ্লিট করতে হবে। তো আবেদনটা কমপ্লিট করার পর আপনাদেরকে যে ওয়েবসাইট থেকে আপনাদেরকে যে কাগজপত্র আর কি প্রেরণ আর কি ডাউনলোড করতে হবে। দেখতে পারেন sainik.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে 300 x 300 pixel ছবি এবং আপলোড করে আপনারা প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অর্থাৎ আমাদের এই চ্যানেলে ভিডিওটা প্রথম দেখছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন দৈনিক আর কি জব রিলেটেড সকল আপডেট সবার আগে পেতে। আল্লাহ হাফেজ।